আজকে ননদের জন্য কিছু স্পেশাল রান্নাবান্না করলাম। আমার ননদ আজকে চলে যাবে তার জামাইয়ের কাছে, তাই আমার হাতের কিছু মজার মজার তরকারি রান্না করে খাওয়ালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। ননদেরা নাকি রাইবাঘিনী হয়, তবে আমার ননদের সাথে আমার সম্পর্ক খুবই ভালো, একদম বন্ধুত্বের মতো। আমার ননদিনী বেশ অনেকদিনই হয়ে গেল তার ছোট বাবুকে নিয়ে তার বাপের বাড়িতে আছে, আর ওর জামাই চাকরি সূত্রে বাহিরে থাকে। আজকে তার জামাইয়ের কাছে সে চলে যাবে, তাই সকালবেলাতে রান্নাবান্না করতে বসে গিয়েছি। বাড়িতে পালা দেশি মোরগ রান্না করব। ওরা যেহেতু শহরে থাকে, তাই বাড়িতে পালা দেশি মোরগ তেমন খেতে পায় না। আজকে আমার শাশুড়ি বাড়িতে পালা একটা দেশি মোরগ জবাই করেছে, তার মেয়ে জামাইকে খাওয়াবে বলে। মেয়েকে এখন রান্না করা তরকারি খাওয়াবে আর জামাইয়ের জন্য বক্সে করে পাঠিয়ে দিবে। কেউ আবার কড়াই দেখে বাজে কমেন্ট করেন না, আসলে এটা আমার শাশুড়ির অনেক পুরানো একটা কড়া। মাটির চুলাতে রান্না করতে করতে এরকম কালো হয়ে গেছে। লাকড়ির চুলাতে রান্না করলে জিনিসপত্র এরকম কালিতে কালো হয়ে যায়। আমার ননদ আর ননদের ছেলে বেশ অনেকদিন ধরে আমাদের এখানে ছিল। আজকে তারা চলে যাবে, আর ওরা চলে যাওয়ার পরে ওদেরকে খুবই মিস করব। সব সময় বলতে গেলে আমরা দুইজনে একসাথে সময় কাটাই। মোরগ রান্না করার জন্য ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। কয়েকদিন যাবতই আমার খুবই ঠান্ডা লেগে আছে, তাই ভিডিওতে ভয়েসও ঠিকঠাক মতো দিতে পারছি না। বেশ অনেকক্ষণ ধরে মুরগিটাকে ভালোভাবে কষিয়ে নিব, কারণ যত ভালো করে মাংস কষাবো ততই তরকারি ভালো হবে। অনেকক্ষণ ধরে মুরগিটাকে কষানোর পর কষানোর জন্য আবারও পানি দিয়ে দিলাম। বাড়িতে পালা দেশি মোরগ খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। ভালোভাবে অনেকক্ষণ ধরে মুরগিটাকে কষানোর পরে মাংসের মধ্যে পরিমাণ মতো ঝোলের পানিও দিয়েছি, যেটার ভিডিও ক্লিপ নিতে একদমই মনে ছিল না। ঝোলের পানি শুকিয়ে এলেই আমার দেশি মোরগের মাংস রান্না করা রেডি। তরকারির কালার তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই কমেন্টে জানাবেন আমার দেশি মোরগ রান্না করা কেমন হয়েছে। আমার 2 মাসের একটা ছোট্ট বাবু আছে। ছোট বাবুকে সামলিয়ে রান্নাবান্না করাটা অনেক কষ্টকর, তারপরেও কি আর করার, বাড়ির বউ আমি, রান্নাবান্না তো করতেই হবে। আর রান্না করতে আমার বেশ ভালোই লাগে। রান্নাও করছি, একা হাতে বাবুকেও সামলাচ্ছি, আবার একা হাতে ভিডিও বানাচ্ছি। আমি যেহেতু আপনাদের সবার সাথে আমার সবই শেয়ার করি, তাই আমার যত কষ্টই হোক না কেন আমি রান্নাবান্নার সব ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করি। মোরগ রান্না শেষে এবার গরুর মাংস রান্না করব। গরুর মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি আর বেশ অনেকখানি পেঁয়াজ কেটে নিয়েছি। এবার গরুর মাংসটা রান্না করার জন্য বসিয়ে দিব। কড়াইতে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে নাড়াচাড়া করছি। এখন একে একে সব ধরনের মশলা দিয়ে দিব। মাটির চুলার রান্না এমনিতেই অনেক মজার হয়। গরুর মাংস রান্না করার জন্য একে একে সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা মাংসগুলো সবগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। সবগুলো মশলা আর মাংস ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে। যে কোনো তরকারি ভালো করে কষালেই সেই তরকারি খেতে বেশি ভালো লাগে। গরুর মাংসের মধ্যে আমি কষানোর জন্য পানি দিয়ে খুবই ভালো করে মাংসটাকে কষিয়ে নিব, যাতে কষানোর মধ্যে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
এবার
ভালোভাবে মাংস কষানোর পর মাংসের মধ্যে আমি ঝোলের পানি দিয়েছিলাম। ঝোলের পানি শুকিয়ে এলেই মাংসটা আমার প্রায় হয়েই এসেছে। আরেকটা কথা তো বলাই হয়নি, যে কোনো মাংস রান্নার শেষে কিন্তু আমি ভাজা ধনিয়া জিরার গুঁড়ি দিয়েছি, এতে করে মাংস রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আমার আজকের রান্নাবান্নার ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।